গত কি কিবার গেছে শুক্রবার ইবনে মাজাহ 1087 নাম্বার হাদিস এই হাদিসকে আগামী শুক্রবার থেকে মরণা পর্যন্ত সবাই পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তা সালা সালা সুম্মা দালা আল ইমাম কসতমা রাসূলুল্লাহ জুমার দিন কেউ যদি গোসল করে তাড়াতাড়ি মসজিদের উদ্দেশ্যে রওনা করে হেঁটে হেঁটে এইভাবে হেঁটে রওনা করে বাহলে না চলে তো আপনারা তো মাশাআল্লাহ অনেকে এই সাভার থেকে ও মিরপুরে জুমার পড়তে যান আপনারা হেঁটে যাবেন নাকি না এটা হবে আশেপাশের যে মসজিদগুলো আছে যখন আপনারা যাবেন তাহলে তাড়াতাড়ি গোসল করা গোসল করে তাড়াতাড়ি মসজিদে হেঁটে হেঁটে যাওয়া গিয়ে ইমামের কাছাকাছি বসবেন বসার পর যদি ওই ব্যক্তি ইমামের কথা শোনে তার প্রত্যেকটা কদম এই যে একটা কদম ফালাইলেন আবার উঠাইলেন আবার ফালাইলেন আবার উঠাইলেন এই প্রত্যেকটা কদমের দাম এক বছর রোজা রাখা এক বছর নামাজ করার যে সব আল্লাহ তাকে সেই সব দাম করবে শুধু এক কদমের বিনিময়ে এক বছর রোজা রাখা এক বছর নামাজ পড়ার সল তাহলে আগামী জুমার থেকে দেখা যাবে কারা কারা আগে মসজিদে যায় ঠিক আছে না এইজন্য আগে আগে জুমার দিন মসজিদে যাওয়া তাহলে হাদিস থেকে আমরা জানলাম যে এই উম্মত ইবাদত করবে কম সওয়াব পাবে বেশি বাকিটা প্রতিদিন যে এমন নাই এটা মাঝে মাঝে আল্লাহ অফার দেয় রমজান মাসে লাইলাতুল কদর জুমার দিন সাততার মধ্যে এই অফার আমরা পাই তো এই উম্মত হায়াত পায় কম কিন্তু এই ওম্মত এবাদত কিছু কিছু দিন যদি করে তো অতীতের ওম্মত যদিও এক হাজার বছর হায়াত পায় পাঁচশো বছর হায়াত পায় এই ওম্মত সামান্য মুহূর্ত এবাদত করে অতীতের ওম্মতের পাঁচশো বছরের সব এই ওম্মত সামান্য মুহূর্তে নিয়ে যেতে পারে কথাগুলো বুঝে আসছে সবার